পীর সাহেব আজ হঠাৎ করে মুরিদ রহিমের বাড়িতে এলেন। চারদিকে নীরব, গ্রামের মানুষ সম্মানের সাথে দাঁড়িয়ে থাকলো। হঠাৎ করে পীর সাহেব মাটিতে জোরে লাঠি দিয়ে মারলেন। সবাই চমকে উঠল, কিছু বুঝতে পারল না। রহিম ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, বাবা কি হয়েছে? সবাই থমকে দাঁড়িয়ে রইল। পীর সাহেব বললেন, কাবা শরীফে কুকুর ঢুকেছে, তাই কুকুর তাড়ালাম। সবাই গভীর চিন্তা, আর চারদিকে নেমে এলো নিস্তব্ধতা। এরপর রহিমের স্ত্রী পীর সাহেবকে সাদা ভাত দিলেন। পীর সাহেব তাকিয়ে রইলেন একটু অবাক। পীর বললেন, আরে বেকুব মেয়ে, তরকারি কই, শুধু ভাত খাওয়াবি নাকি? মুরিদের স্ত্রী বললেন, ফাজলামি করার আর জায়গা পান না, এখান থেকে লাঠি দিয়ে কাবা শরীফের কুকুর ঢুকেছে, কুকুর তাড়ান। আপনার ভাতের ভিতরে তরকারি রাখা, তা আপনি দেখতে পান না? পীর সাহেব এবার চুপ হয়ে গেলেন।